নওগাঁ পৌর সাত নম্বর ওয়ার্ড ছাত্র দলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি। ফজলে রাব্বি হাসান, নওগাঁ জেলা প্রতিনিধি। নওগাঁ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র ঘোষিত বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসাবে নওগাঁ পৌর সাত নম্বর ওয়ার্ড ছাত্রদলের পক্ষ থেকে বুধবার পঁচিশে জুন সড়কে বৃক্ষরোপণ। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম দৌলু। আরও উপস্থিত ছিলেন নওগাঁ জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মামুন বিন ইসলাম দোহা ও সাংগঠনিক সম্পাদক অমিয় সরকার, নওগাঁ পৌর ছাত্র দলের সদস্য সচিব হৃদয় মাহমুদ, সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, নওগাঁ পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক শামিনুর রহমান শামীম, জেলা যুব দলের সদস্য পাতি, নওগাঁ জেলা ছাত্র দলের সহসাধারণ সম্পাদক সঞ্জীব কুমার, কলেজ ছাত্র দলের সদস্য সচিব মনোয়ার হোসেন রাঙ্গা, নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক দলের দপ্তর এনামুল হক, নওগাঁ জেলা ছাত্র দলের সিনিয়র সাংগঠনিক শাহজাহান বাদশা, ছাত্র দলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।